আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন আপনাদের সামনে মসজিদে নববী সম্পর্কে কিছু তথ্য জানাতে চাই। মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছে ছয়শত বাইশ খ্রিস্টাব্দে, অর্থাৎ পয়লা হিজরি। এর অবস্থান মদিনাতুল মনোয়ারা, সৌদি আরব। স্থাপত্যশৈলী ইসলামী, ওসমানী, আধুনিক প্রযুক্তির সংমিশ্রণ। এই মসজিদের মুসল্লির ধারণ ক্ষমতা প্রায় দশ লক্ষ। আর মিনারের সংখ্যা দশটি। প্রতিটি মিনারের উচ্চতা একশত পাঁচ মিটার করে। এই মসজিদের প্রধান ইমাম আলী ইবনে আব্দুর রহমান আল হুদাইফি, আর এই মসজিদের প্রধান মুয়াজ্জিন ইসলাম বুখারী। এই মসজিদের সাউন্ড সিস্টেম দুই হাজার নয়শোটি স্পিকার, যা মসজিদের ভিতরে ও বাহিরে শব্দ পৌঁছাতে পারে। এই মসজিদের আঙ্গিনায় দুইশত পঞ্চাশটি অটোমেটিক ইলেকট্রনিক্স ছাতা আছে, যাহা রৌদ্র, বৃষ্টি এবং ঠান্ডা থেকে মুসল্লিদেরকে হেফাজত করে। এই ছাতাগুলো এক লক্ষ তেতাল্লিশ হাজার বর্গমিটার ছায়াদান করতে পারে। আর এই মসজিদের ছাতার সংখ্যা চারশত ছত্রিশটি। এতে দুইশত লিটার করে পানি থাকে। যখন তাপমাত্রা তিরিশ ডিগ্রির উপরে যায় তখন অটোমেটিক সেই পানির ফোয়ারা চালু হয়ে যায়। আর এই মসজিদের কর্মচারীর সংখ্যা হাজারে হাজার। এই মসজিদের দরজা আছে বাহান্নটি। এর প্রধান দরজাটার নাম হলো বাবুস সালাম। এই দরজাটা সবচেয়ে জনপ্রিয়। এছাড়াও বাবে আল রহমা, বাবে জিব্রাইল, বাবে কোবা অন্যতম। এই মসজিদের ভিতরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক আছে এবং তার পাশেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এবং তারই পাশে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এই মসজিদের ভিতরে রিয়াজুল জান্নাহ বলে একটি অংশ আছে। আর এই রিয়াজুল জান্নাতে ঢুকতে হলে সরকারের পারমিশন লাগে। এই মসজিদে অসংখ্য উজুখানা, হাম্মামখানা, মাটির নিচে তিনশত আশিটি টয়লেট আছে। এই মসজিদের পাশে আছে জাদুঘর, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিযুক্ত অনেক জিনিস রাখা আছে। এরই পাশে আছে জান্নাতুল বাকি, যেখানে হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, হয়তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর সহ সাহাবীর কবর এই জান্নাতুল বাকিতে অবস্থিত।
হাজার হাজার
আপনারা মসজিদে নববীতে গেলে দেখতে পাবেন
বিভিন্ন দেশ থেকে
অসংখ্য মানুষ এই মসজিদ ভ্রমণে আসে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার জন্য সুন্দরভাবে মানুষেরা সারিবদ্ধভাবে দাঁড়ায়।
এবং সেখানে দায়িত্বরত পুলিশিরা মানুষদেরকে সুন্দরভাবে রসুলুল্লাহ সাল্লামের রওজা জিয়ারত করার সুযোগ করে দেয় এবং এক নজরে দেখারও সুযোগ করে দেয়। আমাদের নবীজি রওজার পাশে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, কেননা অসংখ্য মানুষ প্রতিদিন জিয়ারত করতে আসে। যদি সে জায়গায় অনেকক্ষণ মানুষ দাঁড়িয়ে থাকে তাহলে অন্যদের জিয়ারত করতে অসুবিধা হয়। মাংজারা কবরি ওয়াজাবাতলাহু শাফাতিহি, নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার রওজা মোবারক জিয়ারত করবে কাল কিয়ামতের ময়দানে তার জন্য আমার শাফাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক বারে বারে জিয়ারত করার তৌফিক দান করুন, আমিন। এক বর্ণনায় পাওয়া যায় এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায় এবং অন্য এক বর্ণনায় পাওয়া যায় এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। তাই আসুন আমরা নিয়ত করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত এবং ওই মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।